আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে ওভেনে বেক পাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে ওভেনে এই pasta টা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। ওভেনে বেক pasta বানানোর জন্য আমি এখানে ওয়ান প্যাকেটের pasta নিয়েছি, পাঁচশো গ্রাম আছে। হাফ কিলো নিয়েছি কিমা, যেগুলোকে ধুয়ে রেখে দিয়েছি, চিজ এবং এখানে মশলা যে পাউডার আছে, হলুদের পাউডার, লাল মরিচের পাউডার, ধনিয়া পাউডার, কারি পাউডার, জিরা পাউডার এবং দালচিনি। এটা যখন কিমাটা রান্না করব তখন এর পরিমাণটা বলে দেবো। এখন চলুন কীভাবে কিমাটা প্রথমে রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। pasta রান্না করার জন্য প্রথমে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেছে। এখন আমি যে pasta প্যাকেটটা নিয়েছি, আর আজকে আমি এরকম বড় সাইজের pasta দিয়ে ওভেনে বেক pasta বানাবো, যেটা কিমা দিয়ে। পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার সময় লবণ, তারপর দিয়ে দিচ্ছি pasta টা জজরা থাকার জন্য ওয়ান টেবিল তেল, যেটা রান্নার তেল। pasta টা সিদ্ধ হওয়ার জন্য আর একটা চুলা বসিয়ে রেখে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, যেটাতে আমি কিমাটা রান্না করব। কিমাটা রান্না করার জন্য প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি, থ্রি টেবিল স্পুন পরিমাণ তেলটা দিয়ে দেবো এবং তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। তারপর বাকি যে মশলা উপকরণগুলো আছে এগুলো এক এক করে এখন দিয়ে দিচ্ছি।
প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের পাউডার হাফ টিস্পুন, ধনিয়া powder half teaspoon, curry powder half teaspoon, জিরা পাউডার হাফ টিস্পুন, ঝালটা আপনাদের পছন্দ মতো হাফ টিস্পুন লাল মরিচের পাউডার এবং দু পিস তিন পিস দিয়ে দিচ্ছি দারচিনি। দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর ফ্রিজিং যে আদা রসুনের পেস্ট আছে, তিন পিস আদা এবং তিন পিস রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা সিদ্ধ হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে প্লেটের মধ্যে এটা রেখে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এটাতে দিয়ে দিচ্ছি কিমা। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিমাটা প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি সস, যেটা টমেটো এবং গার্লিক পেস্ট সস, এটাতে আছে পাঁচশো গ্রাম, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সসের মধ্যে কিমাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিমাটা প্রায় রান্না হয়ে গেছে। এই দেখুন, আমি এখন এটাতে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার এবং বাসিল যে লিপসটা আছে সেটা পাতা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। নিয়ে আরও পাঁচ মিনিটের জন্য কিমাটা চুলার উপরে রেখে দেবো, পানিটা একটু শুকিয়ে যাওয়ার জন্য। কিমাটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এভাবে pasta র মধ্যে দিয়ে এটা ওভেনে বেক করার জন্য রেডি করি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা প্রথমে আমি যে ডিশের মধ্যে ওভেনে এটা ঢুকাবো সেটার মধ্যে প্রথমে আমি নিচে কিমাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে pasta গুলো রেখে দিচ্ছি কিমার উপরে। আর এরকম বড় সাইজের pasta টা হলে খুব ভালো হয়।
এক এক করে প্রতিটা pasta কিমার উপরে সাজিয়ে নিচ্ছি। সবগুলো pasta আমি ডিশের মধ্যে রেখে দিয়েছি। এখন এটার উপরে কিমাগুলো দিয়ে দিচ্ছি। pasta র মধ্যে এখন কিমাগুলোকে দিয়ে দিতে হবে। এখন চিজগুলো দিয়ে দিচ্ছি, যে কিমা pasta দিয়েছি ওভেনে বেক করার জন্য সেটার উপরে। আর ওয়ান প্যাকেটে চিজ নিয়েছি, এটার মধ্যে পাঁচশো গ্রামের চিজ আছে, সবগুলো চিজ দিয়ে দিচ্ছি। একটু বেশি করে চিজটা দিতে হবে। চিজটা উপরে দিয়ে দিয়েছি। এখন pasta টা ওভেনে বেক করার জন্য রেখে দেবো। ওভেনে বেক করার জন্য pasta টা এখন ওভেনের ভিতরে রেখে দিচ্ছি। টোয়েন্টি মিনিট pasta টা ওভেনের ভিতরে বেক করে নিয়েছি। এখন ওভেন থেকে pasta টা বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে চিজ যেটা কিমা দিয়ে বানিয়েছি ওভেন বেক pasta. ওভেনে বেক করে খুবই মজাদার ক্রিপসি pasta রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই pasta র রেসিপিটা। তো প্লেটের মধ্যে এখন এগুলোকে তুলে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। একটা প্লেটের মধ্যে pasta টা নিয়ে নিয়েছি, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। উপরের দিকটা চিজটা খুব ভালো করে সুন্দর করে ক্রিপসি করে নিয়েছি। অনেক মজাদার হয়েছে এই pasta র রেসিপি। pasta র রেসিপিটা বড়রা এবং বাচ্চারা সবাই খেতে খুব বেশি পছন্দ করে। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক pasta র রেসিপি আছে, লাজানারও রেসিপি আছে, যেটা beef lasagna, macaroni pasta, Naga pasta, tuna pasta, prawn spaghetti, সব ধরনের pasta রেসিপি আছে। চাইলে ডলি কবির ইউটিউব চ্যানেলে আপনারা সেগুলো ভিডিও দেখে নিতে পারেন। আর খুব সহজে বাসায় ঝটপট এই pasta টা বানানো যায় সামান্য কিছু উপকরণ দিয়ে। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।